সময় যতই শপিং করি না কেন, এর থেকে আনন্দের শপিং আর কিছু হইতে পারে না। বাংলাদেশ যাওয়ার শপিংটা এটা প্রত্যেকটা প্রবাসী বা যারা দেশের বাইরে থাকে তারা এটা ফিল করতে পারবে। তো আজকে আমরা শপিং করতেছি বাংলাদেশের জন্য। আমি প্রায় তিন বছর পর বাংলাদেশ যাচ্ছি আর নুহাশ প্রায় চার বছর পরে। আর আমাদের বিয়ের পর আমরা প্রথম যাচ্ছি একসাথে বাংলাদেশ, খুবই এক্সাইটেড।
Hello Lizzie, you okay? সকাল থেকে কাজ শুরু।
দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে বের হব। আর আজকের রান্নাবান্নাগুলো খুবই সিম্পল ছিল, বাট খুবই মজার ছিল। অনেকদিন পর বড় মাছ নিয়ে আসছিলাম, তো এটা ভালো ফ্রেশ ছিল। আমাদের এখানের মাছগুলো দেখা যায় বেশিরভাগ সময় তো ফ্রোজেন থাকে, খাওয়া যায় না ওরকম, বাট আমরা একটা শপ থেকে নিয়ে আসি, ওটা বেশ ভালো আর মজা করে খাওয়া যায়। আমরা এখানে প্রেফার করি বেশিরভাগ সময় রুই মাছটাই আমাদের কাছে ভালো লাগে। তো মাছ বোনা করছে পেঁপো, ডাল রান্না করছে, আর মাছের এই ভর্তাটা এত মজা হয়েছে। আর বাইরের ওয়েদার খুবই খারাপ আমাদের ইংল্যান্ডে, মানে পুরো ইউকেতেই ঘূর্ণিঝড় হইতেছে, অনেকগুলো জায়গা অনেক বেশি মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে আর কি। যাই হোক, সবাই দোয়া রাখবেন। আর আলিজে পাখিকে একটু ভাত খাওয়াই দিয়েছিলাম, তো খাওয়ার মাঝখানেই সে মানে ঘুমাই গেছে আর কি। মাশাআল্লাহ, একটু একটু খাওয়ার ট্রাই করতেছি। বাচ্চাদেরকে কিন্তু একটু একটু খাওয়াইলেই ওরা শিখে খাবারটা, যেহেতু মানে সব কিছুই পর্যায়ে মানে হ্যাঁ ওদের জন্য একটু ডিফিকাল্ট, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা যেহেতু মানুষ বেশি তাই ওরা মানে আলিজে বা সবগুলো বাচ্চাই মানে আস্তে আস্তে শিখতেছে। তো বাতাসে কিন্তু পুরো অবস্থা খারাপ। আর আমিও আলিজকে ঘুম পাড়াই, তারপরে ভাত নিয়ে বসছি। ভাত খাওয়া দাওয়া শেষে সন্ধ্যায় বের হইছি আমাদের বাংলাদেশের টুকটাক শপিংয়ের জন্য। টুকটাক বলতে আমাদের বাংলাদেশের অনেক শপিং করতে হবে, আমরা দুজন মানে যেহেতু করতে হবে একার পক্ষে তো একদিনে দেখা যাবে আমরা এত কিছু করতে পারবো না, তাই মোটামুটি অনেক আগে থেকেই শুরু করেছি। আর আমি নুহাশ দুইজনেই খুবই অর্গানাইজ দুইজন মানুষ, মানে আমরা পছন্দ করি মানে একটু একটু করে হইলেও যেন খুবই গুছাই গুছাই কাজ করতে পারি। সব কিছু মানে লিস্ট করে আমরা অলরেডি নিয়ে আসছি যে আমরা মানে আমার সাইডের কয়জন, নুহাশের সাইডের কয়জন, তাহলে কিন্তু মানে শপিংটা করতে ইজি হবে। তো আমরা দুইটা বাস্কেট নিয়ে নিতেছি, ট্রলি নিচ্ছি, কারণ <clears throat> দেখা যায় চকলেট নিব। আজকের শপিংয়ের মেইন ই হচ্ছে যে আমরা চকলেট, তারপর কসমেটিক্স, সাবান, শ্যাম্পু, লোশন, যেহেতু শীতকাল আমরা প্ল্যান করছি আর সবাই এটা পছন্দ করে এখানের শ্যাম্পু, লোশন এই টাইপের চকলেটগুলো স্পেশালি সবাই তো এই টাইপের চকলেটগুলো খাওয়ার পর পুরা মানে ফ্যান হয়ে গেছে। তো আমরা <laughs> প্রত্যেকবার তো দেখা যায় কেউ না কেউ যায়, খুকি আপু তো দেখা গেছে এই বছরের মধ্যে দুইবার যাওয়া হয়েছে খুকি আপুর আম্মার, তারপর আম্মা আসলো, আমার ভাইয়ারা গেল, ভাইয়ের ফ্যামিলি গেল, তো কেউ না কেউ দেখা যায় যাওয়া আসার মধ্যেই থাকে। তাই মানে আমাদের ফ্যামিলি বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি তো সবাই মানে এই টাইপের চকলেট বা জিনিসপত্রগুলো পেয়েই থাকে। তো নুহাশ গুনতেছিল, কারণ ও নিচ্ছে আমিও নিচ্ছি, কারণ আমাদের যেহেতু বড় ফ্যামিলি, দুই ফ্যামিলির সাইডেরই, আমার ফ্যামিলি সাইডের তো মোটামুটি সবাই মানে বাইরেই থাকে, আমার কাজিন রিলেটিভসরা, কিন্তু দেখা গেছে যারা বাংলাদেশে আছে বা আশেপাশের পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই খেতে কিন্তু মজা যারাই আসে। আমি এরকম না যে আমাদের শুধু আত্মীয় স্বজনদের জন্যই নিয়ে যাচ্ছি, আমরা যতটুকু পারতেছি বিদেশ থেকে তো আসলে ইচ্ছে করে সবারই, প্রত্যেকটা প্রবাসীর ইচ্ছে করে যে সবার জন্য সব কিছু নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওয়েট সব কিছু তো কুলায় ওঠা যায় না। আর আমরা যখন আজকের মজার ব্যাপার হচ্ছে আমরা যখন শপিং করতেছি, দুইটা ট্রলি নিয়ে হাঁটতেছি দুইজন, মানে যেদিকে যাচ্ছি সবাই মানে হাঁ করে তাকায় আছে যে এত চকলেট মানে কিভাবে নিচ্ছি বা কেন নিচ্ছি, সবাই জিজ্ঞেস করতেছে। পরে বললাম ব্যাক হোমে যাচ্ছি, পরে বলতেছে তোমরা কোন এয়ারলাইন্সে যাচ্ছ যে এত ওয়েট পাইছো, এত কিছু নিতেছে। পরে আমরা বলতেছি আমাদের তো শপিং শেষই হয় নাই, জাস্ট এগুলো চকলেটের পার্ট, আরও তো অনেক শপিং আছে। তো এখানে আমরা প্রায় চকলেটের যে বক্স, এই বক্স নিয়েছি হচ্ছে থার্টি ফাইভ, তারপরে মিক্স চকলেট আছে, তো হিউজ নেওয়া হয়েছে। আর নুহাশের গাড়ির পিছনের মানে একদম পুরাটা ভরে গেছিলো, আমরা কিন্তু প্ল্যান করে ভরি নাই, কিন্তু রাখতে রাখতে দেখা গেছে এত সুন্দর হয়েছে যে একদম মানে নাইসই হয়ে গেছে। পরে আমরা আবার ছবি তুলে রেখে দিছি। এখন চলে আসছি, ওইগুলা পে করে সব কিছু রেখে আসছি। আর এখন আমাদের সাবান, shampoo, lotion, cream, body wash, তারপর পারফিউম, যা যা কসমেটিক্স আছে, ইভেন আমি অনলাইনেও অনেক কসমেটিক্স অর্ডার দিছি, পারফিউম অর্ডার দিছি, the perfume shop, তারপরে হচ্ছে আরও অনলাইন যে ইয়ে আছে, কারণ সবাই মেকআপ যারা যারা যেটা পছন্দ করে আমাদেরকে যেটা বলছে যে ওইটা ওইটাইভাবে নিয়ে এসো, তো আমরা ট্রাই করতেছি আমার আম্মু তারপরে রিলেটিভসদের জন্য। তো সব কিছুই আমরা অনলাইনে অর্ডার করছি। তো কী কী নিচ্ছি বা কী আসে বিষয় আমি অবশ্যই মানে দেখাবো সবার সাথে, যেহেতু আমি ভ্লগে সব কিছু শেয়ার করি আর সবাই পছন্দও করেন, তো তার জন্য দেখাচ্ছি আমাদের এই শপিং টুকটাক। মোটামুটি আমরা অনেক কিছু কিনছি, দেন পরের দিনও কিনবো, মানে এখন কন্টিনিউই দেখা যাবে এটা ওইটা কিনতেই হবে, তো তো তারপরে আস্তে আস্তে কেনা শেষ হবে আর কি।
আর এই যেহেতু নুহাশের অফ ডে আছে, তো আমরা এইভাবে মিলাই মিলাই করতেছি। তো অনেকে বলতেছেন যে তোমরা শুধু এইগুলাই নিচ্ছ, তোমাদের কাপড় কোথায় বা কি। আমরা কিন্তু এখনও আমাদের শপিং শুরুই করি নাই, আমরা প্রথমেই শুরু করতেছি সবার গিফটস। এগুলা কিন্তু কোনো ধরনের আমার বিজনেস বা অন্য কিছু ইয়ের জন্য না, সবগুলা গিফটের মানে আইটেম, সবগুলা গিফট দিব। আর আমাদের যে কসমেটিক্স বা আমরা যাব আমাদের কাপড়, তো আমি এখান থেকে মানে জাস্ট পরে যাওয়ার জন্য যে কটা দরকার ওইরকম নিব, বাট আমি এখান থেকে খুব বেশি একটা কাপড় চোপড় নিয়ে যাব না। আমি বেশিরভাগ কাপড় মানে বাংলাদেশের মধ্যে অলরেডি শপিং করছি, তো ওই টাইপেরগুলোই পরবো। আর নুহাশও অনেক শপিং টপিং করতেছে, এখনও করা হয় নাই। তো আমাদের এখানে আমরা যে টাইপের জ্যাকেট ট্যাকেট পরি, আমরা তো বাংলাদেশে আসলে ওইগুলো দরকার পড়ে না, কারণ বাংলাদেশে ওইরকম শীতও নাই।
Going.
ওকে ওকে রাধি রাধি তুমি সরে যাও এখান থেকে। আসো আসো আসো।
Okay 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 guys guys guys.
আমার বাসা আরো বেশি লাকি, দেশে যাওয়ার আগে সবাই আমার বাসায় আসে।
I wanna go in.
রফি দেখো আমরা বাংলাদেশ যাচ্ছি। রফি
You're not going.
Rafi, it's okay, it's okay, তোমরা যাবে, no problem.
But mommy,
কর্নার, এটা কর্নার করো, এটা কর্নারে রেখে দিতেছি।
Mommy, mommy, mommy,
হ্যাঁ,
সরি, তোমার বাসা
she will, she will stay at home.
কালকে গুছাই ফেলবো।
it's okay, no problem, okay okay.
She'll go home. She'll go home. You're going auntie's house.
Auntie's house. We're gonna watch movie.
Juthi Nuhash অনেক অনেক শপিং করছে দেশের জন্য।
I already
শপিং দেখলে অবশ্য যাইতে মন চাই।
আসো আমি শালকে দেখে আসি।
তার পুরোটা সময় এবার শ্বশুর বাড়িতে কাটবে,
Juicy, but Ruthie's gonna go back to home.
হ্যাঁ
যেহেতু আম্মা দেশে নাই।
I wanna stay in your house and. Okay. Hello guys. We are we are move we are watching a movie. We are watching a movie called um, Emily from
Emily in Paris.
Emily in Paris because it's a great it's a great it's a great it's a great movie.
Emily Emily in Paris.
হুম, এই যে কি অবস্থা, ও মাই গড।
Uh, you didn't tell me that. You didn't.
Radu, এগুলো কি?
You got one hundred.
খালামুনি আইসা আবার ইশালের যত্ন করতেছে, উঠে গেছে।
I wanna go Kalomoni.
কলমনি
খালামুনির হাউসে কি? মা গো মা,
এত বড় বাসা রেখে খালামুনির ছোট্ট হাউস যাবো তুমি?
Tired.
কয়দিন পরে ইশালও কান্না করবে, আমাকেও নিয়ে যাও।
তুমি যাবে?
রাতের বেলা আলিজে তারপরে ওয়েট করতেছিল রাদিয়ার জন্য, কারণ রাদিয়ার স্কুল অফ থাকলে আমাদের এখানে চলে আসে বেড়াইতে। আর আমরাও খুব মানে এনজয় করি। আর বাসা কাছাকাছি হওয়াতে দেখা যায় মানে ও খুব পছন্দ করে। আর আলিজের সাথে যেহেতু লং টাইম ছিল, সেও আলিজেকে অনেক মিস করে। তো আলিজের মাম্মি বারবার ফোন দিচ্ছে, আর রাদিয়াও অনেকক্ষণ ওয়েট করতেছিল। আমরা তো শপিংয়ে ছিলাম, তারপরে ওদের বাসায় সব কিছু রেখে আসছি, যেহেতু আমাদের বাসায় আসলে ওরকম জায়গা নেই। ওদের বাসা থেকেই সব লাগেজ প্যাক করে আপুর গ্যারেজে সব কিছু গুছাই রেখে দিব। আর এই দিকে আমরা বাসায়ও চলে আসছি, আলিজে তারপরে এপি আপু, ওদের সাথে এখন আমরা গল্প আড্ডা করবো। রাদিয়া তো এত পরিমাণ এক্সাইটেড ছিল, আর সুন্দর একটা টাইম কাটে সবাই মিলে।
রাদিয়া বেবি আসার পর তারপরে এখন আমরা একটু চা খাচ্ছি, তারপরে মুভি দেখবো, গল্প করবো, কারণ সে আমাদের সাথে বসে মুভি দেখতে খুব পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।